একটা স্ক্রু দেন তো।
স্ক্রু আর একটা দিমু,
আর দু তিনটা দেন।
কি দিমু?
Screw screw.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসেল ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়া ওই জি রাসেল ভাই, হ্যাঁ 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 তা তো অবশ্যই। ও তাহলে ওই রাসেল ভাই, এক্ষেত্রে তাহলে ওই যে আজকে তো শুক্রবার বুঝছেন, তাহলে আমি কালকে আমি সহ আসবো বুঝছেন, আমার যাইতে হবে সম্ভবত একটা জায়গায়, কারণ ওরা ওরা কি কাজ করছে ওরা আল্লাহ তাআলা জানে, বুঝছেন ভাই? হ্যাঁ আপনি ডিউটি থাকলে সমস্যা না, ওটা আমি আমি দেখে আসবো, সমস্যা নেই, ঠিক আছে? হ্যাঁ ভাইয়া, ভাইয়া আজকে আজকে শুক্রবার তো, আজকে স্টাফ একজনও আসে নাই বুঝছেন, এই আর কি, আজকে একজনও আসে নাই ভাইয়া।
চল
আর না আমি ওই ও জায়গায় দেখবো না, ও জায়গায় ডাইরেক্ট কাল ওই যদি কোনো প্রবলেম টবলেম যাই থাকুক না কেন, কালকে যেয়ে ডাইরেক্ট কাজ করে দিয়ে আসবো, বুঝছেন? ঠিক আছে, ঠিক আছে।
স্ক্রু নাই,
স্ক্রু দেখি না তো, এই এই
স্ক্রু লইব
হ্যাঁ এখন যাচ্ছি
এটা তো লবো নি, এটাতে আর এটা লবো।
মিটার না, মিটার এনে চেক করবো, এইটা এইটা কত আউটপুট দিচ্ছে আর এইটা দেখে বাসা কত আউটপুট দিচ্ছে।
ঠিক নাই আমার কাছে
আচ্ছা ওই দেখুন
সজীব ভাই
আর তুমি পাবো না, ওটা দোয়াইবেন না কেন? আমি নিয়ে আসছি, দাঁড়াও দাঁড়া, এইটার
তারা খালি কভার
এটা লবো,
কাজটা শেষ করি। হ্যাঁ আর এগুলো তো হইব নি, এত ছোট ছোট কাজ
ওইব ওইব ওইব, আরে ওইব কিছু না লবো।
হইব দাঁড়াও তোমার দিতে এসি তুমি তো
কি করবে একটু তো লাগাই, বড় লাগাইলে সমস্যা বেশি।
এটা তো বড় পাইছি মনে হতো।
এটি লাগাই দিই, লাগবো না। হাজার হাজার এসি ফিটিং করে করে
ভিডিও করে, ভিডিও করে
সৌরভের বান্ধবী না, সৌরভের বান্ধবী।
কই নাই জানি
ওই
এটা কার বান্ধবী সজীব ভাই?
না, এটা
যে কটনের দুই টন,
হ্যাঁ দুই
এই দুই টন এত বড় ইয়ে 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 দোকান কিছু লাগে।
দোকানে দোকানে দুই টন লাগে।
একদম কুয়াশা বানালাম ঠান্ডা
হ্যাঁ, ওই গেলাসে ট্যাবা ট্যাবা হবো হানি।
করো করো করোই এরকম দোকানে লাগালে কোনোদিন হয় না।
আরে দোকানে করাটা ঘরে গোড়ায় চললে বেয়ান হইলে ওয়ালা কি বরফ এখন বরফ হয়ে থাকে। ওয়ালা দেখবেন বরন্দা নেই ঠান্ডা হয়ে থাকে।
তোমাদের কয় রুম এসি? সব রুম এসি?
না, দুই রুমে খালি,
দুই রুম।
ও এই পাশে রুম দিক গরম পড়ে,
এই পাশে আর ওই ওই পাশে দিকে আছে। এটা বারান্দার ভিতরে বাইরে আনের এসি ওয়াশ করেননি
ওগুলো রুমে তো গরম প্রচুর।
হুম,
আঙ্গোকা করে দিন তো।
কটা
ইচ্ছা তো অল্টারনেট তো কদিন আগে করে দিয়ে গেছে,
ও
এইটা
ওই গ্রিল ইচ্ছা আছে হিগা করে দিতে হইব।
ঠিক আছে করে দিন।
সামনের সপ্তাহ করে দেবো, সামনের সপ্তাহ।
আঙ্গো ওই বাইরের দিকে বারান্দাতে,
ও এটা দেখছি তো,
বারান্দা তোমার ওই পাশের রুমে না?
হ্যাঁ ওই পাশে রুমের গা বারান্দার ভিতরে দোনো গা বাই আউটডোর ইনডোর দোনো গা পরিষ্কার করে ফেলি।
বারান্দা ঠিক আছে। মাস্টার রস করে দেবেন, মাস্টার রস কবে করে দেবো?
কোন স্থানে সময় হেঁটে করে দিবেন।
ঠিক আছে, কাল পরশু করে দেবো। রিয়া কি নিচে আসছো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইজান। আরে ভাই কন্দে তো আমার দোয়া নেই, কিন্তু মাদার টাইম কারবার আমার স্টাফ একজন আই ভাই। হ্যাঁ আচ্ছা, মাইক মাইক চলে না কয়টা? একটাও চলে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আমি তো আছি, আমি শুধু উপরের মাইক চলে না, মাইক যে। আচ্ছা ঠিক আছে, দেখতে আছি। এই কেশিয়ার সাহেব, সাবেক কেশিয়ার সাহেব আপনি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি আইসা ফোন দিতেছি। ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। হ্যাঁ
হ্যালো,
আচ্ছা আচ্ছা
এই তো আমি মিস্ত্রি হলো আপনার দোকানের সামনে খাবার
ঠিক আছে, ওকে।
এটা ফুটে কি এখন করবেন না তো পরে করবেন ভাই?
হ্যাঁ
ফুটাটি
ফুটাটি মাপ দিছো তুমি?
হুম
ফুটা দি মাপ দিলে ফুটা করো, ফুটা করে আউটডোর ডাইরেক্ট ইনডোরটা বসাই দাও। আউটডোর কালকে এই সোজা থাকো।
এমনি সাইড করে এমনি বেশি না নেই, কারণ দেখো পরে সাইড হইব। সাবি আসে না নিচে
রাসেল ভাই, জি ভাইয়া, জি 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 জি। আচ্ছা বাইরে কোন সাইড গরম না? আচ্ছা আচ্ছা, তাহলে একটু সুইচটা বন্ধ রাখেন ভাইয়া,
কথাই কথা
এ এসি লাগাইতেছি বুঝছো, ইয়া গরম লাগলে এসির বাতাস খাবে ইয়া
সুইচটা একটু বন্ধ রাখেন।
দোকানের টানেতে দুই টনের এসি লাগান।
বুঝছো, এসি লাগাই দিতেছি আমি।
হ্যাঁ, কারেন্টের লাইনটা একটু বন্ধ করেন,
মানছে এক টন লাগায়, আপনারা দুই আবার
না, এটা আমার এসি তো,
আধা ঘন্টা পরে লাইনটা একটু দিয়েন ভাইয়া।
আপনারা আবার দুই টন লাগান কেন?
রাসেল ভাই,
হ্যাঁ পুরানো এসি চালান তোমার ই কর আমার এসি
এটা একজন কিনে লইছি আমি, ওনার দিয়ে দিছি আমি তো গিরি
কত বেচছেন কেন?
বেচছি না, আমি দিয়ে দিছি।
মানে এক সাইড ছিল আর কি।
আয়
হ্যাঁ, একখান থেকে কাজ করছিলাম তো লইস।
হুম,
সাইন আবার বাদশা কোন আঙ্গু বিল্ডিং টিল্ডিং করতে পারি
আচ্ছা আচ্ছা ভাইয়া,
না, নতুন এসি তো
পুরানা মালিকের কাছে। হ্যাঁ নতুন নতুন আপনারা মানুষ দিলে ফাও কথা হুদাও
বুঝতে পারছি ভাই। ওরা আমার আপনার বাসায় আমার যাওয়ার দরকার ছিল।
মিয়া তিরিশ হাজার টাকা কিনছি, নাকি তিরিশ টাকা কিনছি, তিরিশ।
আচ্ছা দেখি আমার আমার লোক দেখি ভাই ওরা
ইয়ে বারো জাগা হইব নি,
হ্যাঁ,
কোথায় আছে, দুই একজন আনতে পারি কিনা দেখি
বারো ইঞ্চি জাগা হইব নি,
তোমার এই জানালার এ পাশে দিব না তো এ পাশে তুমি এই এসিটা বরাবর নিচে দিয়ে দিব না,
ভাইয়া। আপনার ওই যে সকালবেলা ফার্স্ট টাইমে কইয়ে দেবেন, বুঝলেন ভাই?
জাগা হইব না, এটা টিন ন
জায়গায় বলবো সমস্যা।
আচ্ছা আমি দেখতেছি। ওকে,
ওইতে জানালা আছে না, জানালার এ পাশে দিব না তো এ পাশে দিব, আউটডোর আউটডোর
কি কি আউটডোর জানালার এই পাশে দিলাম নাকি ভাই?
এই পাশে দিয়ে দিলে পারে।
হ্যাঁ সৌরভ,
আমি জানি না কইতেন
আউটডোর আবার রাতুলেরা কমপ্লেন দেয়নি, শব্দ আসেনি, শব্দ আসবে
কেডা ও হে মাসুম মিয়া কিছু না করলে আর আর কি
না। না না, রাতুল রাতুল ওরা,
না শব্দ আইয়ে না, রাত লোকের শব্দ আন্ডা করে আইয়ে না, আন্ডা কার আবার সাইকেল জানি শব্দ আইয়ে না।
ও তাহলে তো সমস্যা নেই,
অন্তত সুন্দর করে আবার লাগাই দিয়ে লাগাইয়ে।
লাগামো সুন্দর করে তো লাগাবো। এই তারটা এই জায়গায় লাগান দরকার, এই জায়গায় লাগাইলে মালগুলো ঠিক আছে না হিসেবে।
হ্যাঁ
ওই ওই তারটা
গাড়ি তো আনছে না লাগে সুইচ বরাবর,
না, ওটা ওই আমার ওই দোকানে ছিল তো, ওই সুইচ বরাবরই এরকমই আছে, হয়তো একটু হালকা কাটা লাগে।
হ্যাঁ বরাবর আছে তো লাগে সুইচ সুইচ। আমরা এরকম কিনানি কিনানি সাইড না কবার কল ধরে এডিয়ে দুবার তিনবার তিনবার সব ছবি।
কি করবা, ওইটা না গায়ে দিবা, নতুন শার্ট খুলছো,
হুম গাড়ি দিব না, এটা অসুবিধা হয় না।
আর ওইটা ছিদ্র করো না কেন?
এ বড় বিট লাগবো, বড় বিট।
হ্যাঁ
আপনি দোকান তো একটু ঘুরে বড় বিটটা নেন।
যাও যাও, তুমি নিয়ে যাও, যাও।